আপনারা তো সদিচ্ছা দেখাতে চাইছেন।
ফিক্স করবো।
সদিচ্ছা তোমাদের আমরা দেখেছি, আমরাও তো ছিলাম তো ছটা থেকে নটা, আমরা কেউ বলছি না আজকে হবে, আজকে হবে না।
আমরা তো ম্যাম দাঁড়িয়ে রয়েছি এখানে। আচ্ছা,
তিন ঘন্টা হয়ে গেছে বসে আছেন, আমরা এতবার রিকোয়েস্ট করেছি যে
আমরা কিন্তু
আমরা কিন্তু আলোচনা করতে চেয়েছিলাম স্যার।
আমরা কিন্তু আলোচনা করতে চেয়েছিলাম।
আমরা প্রথম থেকে স্যার আমরা কিন্তু সমস্ত দাবি মেনে নিয়ে সমস্ত দাবি মেনে নিয়ে আমরা কিন্তু একদম রেডি ছিলাম স্যার।
ভিডিও ভিডিও
না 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 স্যার,
ঘন্টা হয়ে গেছে তো আজকে পরে।
টাইম একটা টাইমের ও থাকে তো,
থার্টি ফাইভ
আমরা জানি তো। না না, আমরা তো বললাম ভিতরে চলে আসুন।
না না স্যার, আমরা তো স্যার এক্ষুনি স্যার এখন exactly exactly four minutes back someone said কি আপনারা ঘড়ি আর ইয়েটা হাতে নিয়ে দেখুন, আমার হাতে ঘড়ি, হাতে phone. We are ready to talk sir, we are ready to talk.
Okay.
Chief minister আপনার কাছে দেখা করতে চাইছি না না চিফ মিনিস্টার ম্যাডাম আপনার কাছে এসে বলে
আমরাও তো কথা বললাম।
আমরাও কথা বলতে চাই।
স্যার স্যার আমরা আমরা চিফ মিনিস্টার ম্যাডামের ওই ওই যিনি ওটা রিকোয়েস্টে যেটা করলেন সেটা নিয়ে আমাদের একটু সময় নিশ্চয়ই লেগেছে, কিন্তু সেইটা আমরা আমরা সেটাকে সম্মান করেই তো বলছি।
ম্যাডামের কথাতেই আমরা এতক্ষণ কথা
আপনারা তার মানে কথা বলতে চাইছেন না।
যারা যারা রাস্তায় শুয়ে আছে আমরা চাই না তারা রাস্তায় শুয়ে থাকুক।
সেই জন্যই কথা বলতে চাই, সেই জন্যই কথা বলতে চাইছি। আপনারা কি সত্যি কথা বলতে চাইছেন না?
সত্যি কথা বলতে চাইছিলাম না ম্যাম, আমরা তো বলছি কথা।
আমরা তো কথা বলতে চাইছি, আমরা কথা বলতে তো চাইছি।
এই ঠিক আছে,
কথা বলতে চাইছি না।
ঠিক আছে, চলো চলো।
আমরা এখনো চাইছি।
আমরা এখনো চাইছি স্যার, আমরা দাঁড়িয়ে আছি।
আমরাও রিকোয়েস্ট করেছি।
We came down
আমরা অ্যালাউ করুন।
এক্স্যাক্টলি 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 যা বলেছিলেন sir, without any without any
আপনারা রিফিউজ করছেন স্যার।
সব মেনে নিলাম।
Without any condition we were ready to talk.
আমরা সব মেনে নিলাম ম্যাডাম।
আমরা ছত্রিশ দিন বসে আছি ম্যাম, আমরা ছত্রিশ দিন বসে আছি।
আমরা নিজেদের পাঁচ দফা দাবি নিয়ে ডিসকাস করতে এসেছিলাম ম্যাডাম।
ম্যাডাম নিজে এসেছেন অনেকক্ষণ আগে।
আমরা তাহলে এখানে বসে থাকছি ম্যাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তিন ঘন্টা বলছেন আর থার্টি মিনিট হয়ে যাচ্ছে।
ম্যাডাম, আপনাকেও বলছি ম্যাডাম, আপনাকেও বলছি ম্যাডাম।
ঠিক আছে, আমরা বসে থাকছি তাহলে।
ম্যাডাম, আজকে আমাদের ভাই বোন বলেছেন, ভাই বোনের তরফ থেকে আমরা বলতে চাইছি।
ভাই বোনের এতক্ষণ সময় লেগেছে তো ম্যাডাম এখন।
ভাই বোনরা তো এরকম করতে থাকে।
আপনারা তো ভাই বোনের কথা বললেন তো।
ভাই বোন তো আমরা।
আমরা তো ভাই বোন।
আর আধ ঘন্টা কি ম্যাডাম একটু ওয়েট করা যায় না আমাদের?
আমরা আধ ঘন্টাই কথা বলবো, বেশি
আমরা আধ ঘন্টা ঘড়ি থেকে থার্টি মিনিট আমরা টাইম দেবো।
আমরা এত দূর আসলাম ম্যাডাম।
আপনি আসুন।
ম্যাডাম।